আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা যাব সাদা পাথর, তাই রেডি হয়ে নিয়েছি। আর আমাদের লাস্ট দিন ছিল হচ্ছে ফাইভ স্টার হোটেলে, মানে নূরজাহান হোটেলে লাস্ট দিন ছিল। তো এখন আমরা বেরিয়ে পড়বো, আর খুব সকালেই বেরিয়ে পড়েছি, নাস্তা শেষ করে তারপর হচ্ছে বেরিয়ে পড়েছি। তা আমরা হচ্ছে একটা লেগুনা নিয়েছিলাম, যেহেতু হচ্ছে সাদা পাথরের এখান থেকে লেগুনা, সিএনজি এগুলোই হচ্ছে যায়। তো আমাদের যেহেতু সিএনজি তো হবে না, যেহেতু আমরা মানুষ বেশি, এজন্য লেগুনা নিয়েছিলাম। যাওয়ার পথে হচ্ছে এই যে এই চা বাগানগুলো পড়েছে, এত সুন্দর লাগতেছিল চা বাগানটা। লেগুনাতে ওঠার পরে হচ্ছে আলিফা ঘুমাচ্ছিল, তো আমার মামা একটু পরে ওকে একদম টান টান করে ঘুম পাড়িয়েছে একটা সিটের মধ্যে। সিটগুলো এত পরিমাণ ছোট ছিল, বসতে খুবই কষ্ট হয়েছে। আর হচ্ছে সিলেটের মাজার থেকে হচ্ছে সাদা পাথরটা দেড় ঘন্টার রাস্তা, আর জাফলংটা বেশি দূরে ছিল। জাফলংয়ে হচ্ছে মেবি হচ্ছে আড়াই ঘন্টা তিন ঘন্টার রাস্তা ছিল। তো এই জায়গার এই জায়গাটা দেখেন কত সুন্দর, মানে গাড়িটা একটু রেখেছিল ড্রাইভার যিনি ছিল উনি যেন কোন কাজে নেমেছিল। পরে হচ্ছে এই ভিউটা আমি নিয়েছিলাম। আর যত দূর সামনে যাব ততই হচ্ছে ভিউ সুন্দর ছিল। এদিকে দেখেন কতগুলো গরু চলে আসতেছে, আর আমার আম্মু দেখে আমাকে বলতেছিল ভিডিও করার জন্য, তাই আমিও হচ্ছে আম্মুর কথা একটু ভিডিও ক্লিক নিয়ে নিলাম। যাই হোক, আমরা চলে আসছি সাদা পাথর। আসার পরে হচ্ছে আমাদের সানগ্লাস কেনার দরকার ছিল, আমার আলিফা তো সানগ্লাস কিনে নিলাম। আর এখানে হচ্ছে টি শার্ট ছিল, তো সাদা পাথরের টি শার্টগুলো হচ্ছে ছিল, তো এগুলো হচ্ছে পছন্দ করে হোয়াইট কালার টি শার্টগুলো নিয়ে নিয়েছিলাম সবার জন্যই। তো শুধু আম্মুর জন্য নেই নেই, কারণ আম্মু তো পরবে না। আর এই টি শার্টগুলো আশি টাকা করে নিয়েছে। আর আমি হচ্ছে জুতা নিয়েছিলাম, এখানে জুতোগুলো দেখলাম সুন্দর, পরে এক জোড়া ব্ল্যাক কালারের জুতা নিয়েছি। তো যাই হোক, আমরা এখন চলে যাব সাদা পাথরের উদ্দেশ্যে। তো এই তো এই রাস্তাটা দিয়ে যেতে হবে, আর রাস্তার মেবি কাজ চলতেছিল, আর ট্রলারে করে হচ্ছে সাদা পাথর যেতে হয়। ভাইয়া হচ্ছে ট্রলার নিয়ে তারপর হচ্ছে ট্রলারে বসেছিল, তারপরে আমরা হচ্ছে একটু লেট করে গিয়েছি। আর আমাদের সাথে হচ্ছে আরও দুজন সদস্য ছিল, তারা হচ্ছে সিলেটেরই হচ্ছে সদস্য, তারা আমাদের সাথে ছিল। তো ট্রলার হচ্ছে যাওয়া আর আসা হচ্ছে আটশো করে, এখান থেকে ট্রলার নিয়ে যেতে হবে রিজার্ভ করে, তারপর ওইখানে ট্রলার থাকবে দুই ঘন্টা টাইম, দুই ঘন্টায় হচ্ছে তারপর আবার ব্যাক করতে হবে এই ট্রলারে করে। যাই হোক, এখন ট্রলার ছাড়ার পরে দেখেন ভিউটা কত বেশি সুন্দর। সামনে যত যাব তত ভিউ দেখা যাবে, আরও বেশি সুন্দর দেখা যায় সামনের থেকে ভিউগুলো। তো এখানে হচ্ছে ভাইয়া হচ্ছে আনারস মাখা, আম মাখা আর হচ্ছে আমরা মাখা নিয়ে রাখছিল। আর ওই ভিডিওটা তো তখন আমি নিতে পারি নাই, যখন আমি ওইখানে ছিলাম না, তখন আমি ছিলাম হচ্ছে যখন টি শার্ট নিতেছিলাম তখনই হচ্ছে ভাইয়া এগুলো কিনে একবার হচ্ছে ট্রলারে উঠে পড়েছিল। তো যাই হোক, বসে বসে খাচ্ছিলাম আর ভিউ দেখতে দেখতে চলে গিয়েছিলাম সাদা পাথরের দিকে। তো এই তো আমরা হচ্ছে চলে আসছি, একদম হচ্ছে বিশ মিনিটের মতো লেগেছে, না যেন পনেরো মিনিটের মতো লেগেছে আমাদের হচ্ছে সাদা পাথর পৌঁছাতে। যাই হোক, এখন হচ্ছে এদিকে মামা ভাগ্নাকে দেখেন, আমরা হেঁটে সাদা পাথরের দিকে গিয়েছি, আর এদিকে মামা ভাগনা ঘোড়ায় চড়ে সাদা পাথরের দিকে গিয়েছে। আর আজানের কিন্তু ফার্স্ট টাইম ঘোড়ায় চড়া, সে অনেক বেশি এক্সাইটেড ছিল আর একটু একটু খুশিও হচ্ছিল আর ভয়ও পাচ্ছিল। যাই হোক, আমরা হচ্ছে এখন হেঁটে হেঁটে যাচ্ছি, আর মামা ভাগনা তো ঘোড়ায় চড়ে যাচ্ছে। আর এই দিকের ভিউটা দেখেন, মাশাআল্লাহ এত বেশি সুন্দর ছিল।
আর ওইদিকে হচ্ছে স্নেহা, আলিফা আর হচ্ছে আম্মু আসতেছিল। আম্মুর তো হাঁটতে একটু কষ্ট হয়, আর মামা একসাথে। মামা আর আম্মু হচ্ছে পরে আসছে, পরে স্নেহা, আলিফা, আমি হচ্ছে আগে আগে চলে গিয়েছিলাম। এই তো সাদা পাথরের মেন যে জায়গা সেখানে আমরা চলে আসছি। মোটামুটি পাঁচ মিনিটের মতো হাঁটতে হয়, মানে একদম ট্রলার থেকে নামার পরে। আর এদিকে তো আমার ভাইয়া আর আজান আগেই চলে আসছে। আর আমার কাছে কিন্তু সাদা পাথর অনেক বেশি ভালো লেগেছে, মানে জাফলং থেকে সাদা পাথরটা অনেক ভালো লেগেছে আমার কাছে। আর এদিকে আমাদের আলিফা বুড়ি দেখেন, সে হচ্ছে ফটোশ্যুট করতেছিল, তার কিছু ভিডিও ছবি আমি হচ্ছে তুলে দিয়েছিলাম। মাশাআল্লাহ বলবেন সবাই, আমার মেয়েটাকে কিন্তু অনেক কিউট লাগছিল। তারপর হচ্ছে ফুচকা নিয়ে নিলাম, আমরা সবাই মিলে ফুচকা খাচ্ছিলাম। ওদের ফুচকাটা অনেক বেশি মজা ছিল। আর এই যে আলিফা হচ্ছে সে কেনা টি শার্টটা হচ্ছে পরেছে, পরে হচ্ছে যে সে হচ্ছে ডিএসএলআর দিয়ে হচ্ছে তার ছবি তোলা হচ্ছিল। আমরা হচ্ছে ডিএসএলআর এখানে ভাড়া করেছিলাম। আর আজান বাবা দেখেন সে অর্ধেক ভিজে, তারপর হচ্ছে এখানে আমরা একটা চৌকি যেটা বলে মেবি ওইখানে ওইটা হচ্ছে নিয়েছিলাম। ওইখানে হচ্ছে একশো টাকা করে হচ্ছে ওইটা নিতে হয়। আর আমি কিন্তু অনেক বড় একটা ভিডিও মানে আমার ইউটিউব চ্যানেলে আপলোড করেছি, যে ভিডিওটাতে আমি আশেপাশের অনেক কিছুই আমি হচ্ছে শেয়ার করেছি আপনাদের সাথে। আর এখানে দেখেন এই গরুর এই যে ছোট্ট বেবিটা সেটা হচ্ছে চলে আসছে, কি কিউট দেখা যাচ্ছিল। আর এখানে হচ্ছে মামা ভাগ্নি কি করতেছে দেখেন, ভাইয়া তোকে শুয়ে পড়তেছে। আর এদিকে পানির স্রোত এত পরিমাণ ছিল, যেহেতু বৃষ্টি হচ্ছে টানা একদম, এজন্য পানির স্রোত অনেক ছিল। আমার মামাকে তো টেনেই নিয়ে যাচ্ছিল পানির স্রোতে। আপনারা যারা এই বর্ষার দিনে আসবেন খুবই সাবধানে হচ্ছে পানিতে নামবেন। আমি তো ভয়ে পানিতে নামি নাই, এত পরিমাণ পানির স্রোত ছিল, কিন্তু পানিগুলো অনেক ফ্রেশ ছিল, একদম সাদা পাথরগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে। আর আমার আজান বাবার কথা কি বলবো, সে তো পানি দেখলে আর তাকে ওঠানোই যায় না। আর এইদিকে দেখেন আমার মামাকে ওই যে টেনে নিয়ে যাচ্ছিল পানির স্রোতে, মামা পাথর ধরে রাখছে। আর এখানে হচ্ছে আম্মু তার ভাইকে দিয়ে কাজ করাচ্ছে, মানে সাদা পাথরে এসেও ভাইকে দিয়ে কাজ করাচ্ছে, মানে ভাইয়ার প্যান্টটা হচ্ছে মামাকে দিয়েছে, বলে এটাকে হচ্ছে পানির থেকে হচ্ছে ক্লিন করে দে। মামাও তার বোনের কথা শুনে তাই করতেছে, প্যান্ট ক্লিন করতেছে। আর এদিকে হচ্ছে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর আমি কিন্তু এই সাদা পাথরের আরেকটা ভিডিও আমি আপলোড করেছি আমার ইউটিউব চ্যানেলে, চাইলে দেখে নিতে পারেন। সেখানে হচ্ছে আশেপাশে অনেক কিছুই আমি হচ্ছে ভিউ, তারপর আশেপাশে আরও কিছু জায়গা ছিল সেগুলো হচ্ছে আমি ওই ভিডিওতে শেয়ার করেছি, যেটা আমি এই ভিডিওতে শেয়ার করিনি। তো এখানে দেখেন একটু পরে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর কি পরিমাণ পানির স্রোত দেখা যাচ্ছে। যতই হচ্ছে বৃষ্টি পড়তেছিল পানির স্রোত ততই হচ্ছে বেড়ে যাচ্ছিল, আর এত পরিমাণ সুন্দর দেখা যাচ্ছে। ওই পাশের হচ্ছে পাত পাহাড়গুলো অনেক বেশি সুন্দর দেখা যাচ্ছিল। আর আমি এখানে একটু ভিডিও ক্লিক নিয়ে নিচ্ছিলাম। আমি হচ্ছে একদম একটা বড় পাথরের উপরে দাঁড়িয়ে পড়েছি। একটু পরেই হচ্ছে একদম ঝুম বৃষ্টি শুরু হয়ে গেছে, যে যার মতো হচ্ছে সেফটি ভাবে চলে যাচ্ছিল বা কেউ হচ্ছে বসেছিল ছাতা নিয়ে। তো আমরাও হচ্ছে খুবই কষ্ট করে তারপর গিয়েছি, যেহেতু আমাদের হচ্ছে ছোট বেবি আছে, তো আমরা হচ্ছে একদম যেই ছাতায় ছিলাম সেই ছাতা নিয়ে তাদেরকে হচ্ছে একশো টাকা করে ভাড়া করে তারপর হচ্ছে ট্রলার পর্যন্ত আসছি। একদম পুরো ভিজে শেষ, আজানও ভিজে শেষ। ভাগ্যিস আমি হচ্ছে আজানের জন্য তাওয়াল নিয়ে গিয়েছিলাম।
ট্রলার থেকে নেমে আমরা একটা খাবারের হোটেলে চলে গিয়েছিলাম দুপুরে খাবার খাওয়ার জন্য। সেখানে ছিল আলু ভর্তা, ডাল ভর্তা, শুটকি ভর্তা, করলা ভাজি, আর সাথে ছিল গরুর মাংস, হাঁসের মাংস, মুরগির মাংস। আমরা যে সিলেটের মাজারের আশেপাশে কয়েকটা জায়গা খাবার খেয়েছি, সেখান থেকেও হচ্ছে ওদের খাবারগুলো অনেক বেস্ট ছিল, অনেক বেশি মজা ছিল। আপনারা যারা সাদা পাথর আসেন তারা অবশ্যই এখানের খাবারগুলো খাবেন, এখানের খাবারগুলো অনেক বেশি মজা। আর দেখেন খাবারের কালারগুলোই আসছে অনেক বেশি ইয়াম্মি। তো আমরা খাবার খাওয়া শেষ করে একটু দই খেয়েছিলাম। তারা কিন্তু নিজেদের হাতে বানানো দই কিন্তু বিক্রি করে, তো সেখান থেকে হচ্ছে দই খেয়েছি। দইটা অনেক বেশি মজা ছিল। তো যাই হোক, দই খাওয়া শেষ করে আমরা এখন হোটেলের উদ্দেশ্যে চলে যাব। আজকের মতো ভিডিওটা ছিল এ পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।